হে এদিকে এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে এদিকে চলে গেল।
কোন দিকে গেল?
এই যে বলাই,
এদিকে গেল, এদিকে গেল,
এদিকে এদিকে এদিকে,
দেখো তো সামনে
এদিকে গেল না? কত স্পিডে গেল।
কেবল কেবল এই যে আওয়াজ হলো, আওয়াজ হলো, আওয়াজ হলো ওইদিকে।
এই
পিছনে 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 লিবান,
এই এদিকে আসো, এদিকে আসো, দাঁড়া, ওইদিকে যেও না, ওইদিকে যেও না। আর ব্যাপারটা হচ্ছে কেবলই সন্ধ্যা নামলো, সন্ধ্যার পরে যে এরকম ভৌতিক ঘটনা ঘটে সেটা আমাদের অবিশ্বাস্য, মানে
বলো। আচ্ছা হ্যাঁ,
এই এই এই
মানে নিজের চোখে বিশ্বাস করা দুর্দায় হয়ে যাচ্ছে।
পিছনে কে যেন কিছু পেটাচ্ছে, এরকম শব্দ হচ্ছে।
পেছনে, এদিকে এদিকে এদিকে,
হ্যাঁ, এদিকে এদিকে পেটাচ্ছে মনে হচ্ছে।
চলো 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 বলা বুবাই চলো, এ বলায় বলাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আগে দেখি এদিকে কে আসলো।
এদিকে
পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে ভয়ঙ্কর অ্যাক্টিভিটি চলছে, ভয়ঙ্কর অ্যাক্টিভিটি। বলায় সামনে যাও, সামনে যাও, সামনে এগিয়ে যাও। এই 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 বুবাই,
পিছনে কিন্তু দূরে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ আসছে, ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ আসছে। বুবাই সাবধানে, বলায় সাবধানে।
হ্যাঁ দেখো জায়গাটি, জায়গাটি কেমন হয়ে আছে দেখছো, খালি মাকড়সার জাল চারিদিকে, আর জায়গাটি এতটা মানে এতটা ইয়ে হয়ে আছে এই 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 জঙ্গলে।
এই দেখো দেখো,
এই যে এই যে এই যে সেই মাকড়সার জাল, কতটা ভয়ঙ্কর বুবাই। কিছু কি দেখতে পাচ্ছ বুবাই? বুবাই কোনটা কোনটা?
এই মানে এটা কি? এই যে এটা, এই দেখো সাদা সাদা কি যেন রয়েছে, দেখো
সাদা সবুজ তো, সবুজে সবুজের মাঝে সাদা, ওই যে ওই যে ওগুলো ওগুলো কি?
সবুজ না, মাঝখানে মাঝখানে দেখো সাদা, এগুলো কি? মনে হচ্ছে যে মানে কোনো একটা সাদা একটা ইয়ে, মানে
বড় ছায়া পড়েছে কোথা থেকে পড়ছে সাদা একটা।
এটা কি কারো ছায়া?
মানে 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 জলের মানে এটা এটা সবুজ কি মাঠ নাকি এটা?
কিছু তো বুঝতে পারছি না আমি এটা কি।
এই কি যেন আওয়াজ আসছে মনে হচ্ছে, আওয়াজ আসছে মনে হচ্ছে।
কি হলো? ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে আওয়াজ বেশি আসছে।
ভয়ঙ্কর আওয়াজ। এদিক থেকে এদিক থেকে এদিক থেকে আওয়াজ বেশি আসছে বুবাই।
কিন্তু জায়গাটি নিবার একটু দেখো, জায়গাটি কিন্তু মানে জল জমে আছে, প্রচন্ড জল জমে আছে। মানে তুমি বুঝতে পারছো যে এখানে এই জায়গাটি, এই বাগানটি কিন্তু কেউ মেনটেন করে না এখনো।
বাগানটা কেউ মেনটেন করে না, এমনকি তোমার এই বাগানে, এই বাগানে কিন্তু সেই ভয়ঙ্কর অ্যাক্টিভিটিসগুলো কিন্তু সবসময়।
এদিকে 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 কি যেন আসলো আসলো মনে হলো।
কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে
এদিকে আসো, এদিকে আসো,
কোন দিকে বুবাই?
আওয়াজটা কি এদিক থেকে আসছে নাকি?
এইটা কি পড়ে আছে সাদা সাদা? ভাই ওই যে যে এখানে
কোথায়? এই বুবাই এটা কি
কি নিবান
বুবাই? এটা কোনো এটা কোনো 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 মৃতদেহ শুয়ে রয়েছে মনে হচ্ছে, দেখো
কিছু আছে নাকি? হাত দিয়ে
কি এটা? এই দূরে আসো, দূরে আসো।
ওখান থেকে সাবধান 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 সাবধান, কোনো মৃতদেহ রয়েছে।
ও
এটা এটা কি চলে গেছে বুবাই?
এদিকে এদিকে আসো, এদিকে আসো।
কোথায় কোথায়
কি হয়েছে? এইখানে, এইখানে কিছু একটা দেখলাম আমি, এইখানে বসেছিল।
কোথায় কোথায়? এখানে?
এই যে, এই যে জায়গাটি দেখো, জায়গাটি দেখো, এই যে তুমি বুঝতে পারবে, দেখো বসে থাকার মতো, দেখো
এই যে যে জায়গাটা,
সব ঘাসগুলো একদম মানে শুয়ে পড়েছে একদম।
ঘাসগুলো একদম শুয়ে পড়েছে, মানে এখানে কেউ রয়েছিল।
এখানে কেউ
বলা, হ্যাঁ
আমাদেরকে টেনে নিচ্ছে কেউ,
এখানে কেউ বসেছিল,
আমাদেরকে কেউ ফলো করছে, কিন্তু ফলো করছে আমাদেরকে।
তার মানে আমাদের কি কেউ ফলো করছে বুয়াই? আমাদের আমাদেরকে ফলো করছে?
বুঝতে পারছি না আমি কিছুই।
এই জায়গাতে, এই জায়গাতে সে বসেছিল।
কি সব আর বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আওয়াজ আওয়াজ ভেসে আসছে।
এই যে
দেখো তুমি একটা জিনিস দেখো, খালি বিভিন্ন ধরনের আওয়াজ।
চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে, এই যে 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 চিৎকার আওয়াজ, ভয়ঙ্কর চিৎকার আওয়াজ বুয়াই।
ওই দেখো বলাই, এ আমরা এই জায়গাতে এসে ফেসে গেলাম না তো?
বলয় আমরা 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 এই জায়গায় এসে ফেসে গেলাম না তো?
কি আমরা আমরা দেখতে এসে আমরা মনে হচ্ছে বিপদে পড়ে যাবো।
এই
ক্রমশ বেড়ে যাচ্ছে, ওই যে তাণ্ডব তাণ্ডব বেড়ে যাচ্ছে ওই যে।
এইদিকে এইদিকে এইদিকে,
এই বুবাই, এ কাউকে দেখা যাচ্ছে না তো এখানে।
এই টিনে এখান থেকে, এই টিনে এখান থেকে আওয়াজটা আসছে না?
তুমি এখান থেকে সে আওয়াজটা আসছে। ওপারে কি কিছু রয়েছে, কিছু দেখতে পাবে কিছু? বুবাই সাবধানে সাবধানে, কিছু দেখা যাচ্ছে ওপারে বলয়?
কিছু কিছু নেই তো এখানে, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ কি বলছো? কেউ কিছু কেউ কিছু এই ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, ওপারে কিছু রয়েছে কিনা ভালোভাবে দেখো, সাবধানে।
সরে আসো, সরে আসো।
কিছু রয়েছে?
না তো কেউ নেই তো, কেউ নেই তো।
ইমা ইমা,
দেখাও দেখাও দেখাও, কেউ নেই।
কেউ নেই তো এখানে। তার মানে
আমরা কিসের আওয়াজ?
তার মানে তার মানে বুবাই কিসের আওয়াজ ওটা?
মানে
এই মা, ওই দিক থেকে আওয়াজটা এখন আসছে।
ওই দিক থেকে আওয়াজ আসছে, এই চারিদিক থেকে, চারিদিক থেকে এরকম ভয়ঙ্কর আওয়াজ আসছে।
তার মানে ও বুঝতে পারছো, ঘুরছে আমাদের আশপাশ দিয়ে ঘুরছে ওই,
মানে মানে আমাদেরকে,
আমরা কিন্তু একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি।
তুমি ঠিক বলেছো।
আমাদেরকে বোকা বানানোর জন্য,
তার মানে
আমাদেরকে আমাদেরকে একটা মানে একটা ফাঁদে ফেলার জন্য ফাঁদে ফেলার জন্য এরকম কিছু একটা করছে, ঠিক আছে?
ফাঁদে ফেলার জন্য ট্রাই করছে, ট্রাই করছে।
তার মানে এখন কি করবে?
কি করে কি করে কি করে আমরা এখান থেকে বেঁচে ফিরবো?
এই বুবাই, বুবাই, এদিক থেকে, এদিক থেকে মনে হচ্ছে দৌড়ে চলে গেলাম পেছন দিক দিয়ে।
কি বলছো এইসব?
হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে। তার মানে তার মানে তার মানে এই দূরে যে তুমি বলছো না যে এখানে যে সাদা যেগুলো দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে যে সেখানে কেউ লাফাচ্ছে হয়তো। এই গাছের ডালটা তখন ছিল। ইমা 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 ইমা, দেখো লাল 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 কি ওগুলো? রক্ত নাকি? ওগুলো কি রক্ত? এই দেখো ক্যামেরা দেখা যাচ্ছে,
কিছু তো বুঝতে পারছি না। এই চলো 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 চলো, এখানে থাকাটা ঠিক হবে না মনে হয়।
ওগুলো কি রক্ত নাকি? ওগুলো ওগুলো কি
এই মনে হচ্ছে নিচ থেকে রক্ত বেরোচ্ছে।
মনে হচ্ছে মাটির নিচ থেকে রক্ত।
মাটির নিচ থেকে রক্ত বেরোচ্ছে। এই রিমা, চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।